তেলের গাড়ি, ডক্টর চালিত, Push Start, ঠিক না?
জি।
কিন্তু অরিজিনাল Projection Headlight, পিছনে Arm Rest ও পাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখন আছি Car Village, আর আজকে আপনাদের চমৎকার একটা এক্সিও গাড়ি দেখাবো। এই ধরনের এক্সিও গাড়ি আপনারা বাজারে কিন্তু খুবই কম পাবেন। সুরজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি রহমান ভাই। আমি 2008 মডেল।
এটা তো ভাই 2008-এর মডেল, 2008-এর মডেলের গাড়ি, তেলের গাড়ি, ডক্টর চালিত, Push Start, ঠিক না?
জি, Push Start.
তো 2008-এ কিন্তু আপনারা Push Start খুবই কম পাবেন, তেলের গাড়িও খুবই কম পাবেন। আপনি হয়তোবা 50টা 60টা শোরুমে যাবেন, আমার মনে হয় হাতে কোনো দুই একটা পাইলেও পাইতে পারেন, আমি শিওর না। তো এই ধরনের গাড়ি আসলে খুব কম পাওয়া যায়। তো যারা এক্সিও নিতে যাচ্ছেন আমার মনে হয় এই গাড়িটা কেউ মিস করেন না। আর সামনে কিন্তু অরিজিনাল Projection Headlight, কালারটা কিন্তু খুবই সুন্দর, পার্ল, তারপর হচ্ছে সিলভার, এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই কালারটা কিন্তু রয়্যাল ব্লু, খুবই কম পাবেন।
রয়্যাল ব্লু। জি,
রিম চাকা খুবই ভালো আছে। আর এই গাড়ির একটু আগে আমার কথা হচ্ছিলো যে ওনারা বলতেছিল যে ভাই এটা আনার পর জাস্ট আমরা চাকায় হাওয়া দিছি, আর কোনো কাজ করাই নাই। আর যে মালিক উনি অনেক ওয়েল মেনটেন করে গাড়ি চালাইছেন। তো এই নিয়ে আমরা গাড়িটা দেখালে আপনারা আশা করি বুঝবেন। আর এটারও কিন্তু টানা বডি, বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং এটা হচ্ছে জি এডিশনের গাড়ি, সফট টাচ এসি, দেখেন খুবই চমৎকার, আউটলুকটা কিন্তু খুবই ভালো আছে এবং চারটা চাকার অবস্থান ভালো, রিমটাও সুন্দর আছে। মানে এক্সিও যারা নিতে চান আমি বলবো যে এই গাড়িটাকে মিস করেন না। এটা হচ্ছে অরিজিনাল জি এডিশনের গাড়ি। এই যে সফট টাচ এসি পাচ্ছেন, ভিতরে হচ্ছে ash and beige interior mix করা, পিছনে Arm Rest ও পাচ্ছেন। হ্যাঁ, Arm Rest পাচ্ছেন, সিলিংটা কিন্তু খুবই চমৎকার। ভাই ব্যাকলাইটটা খুলে দেন। তো এক্সিওর অনেক গাড়ি দেখবেন যে প্রজেকশন থাকে, সফট টাচ এসি থাকে, বাট পিছনে কিন্তু Arm Rest থাকে না, একমাত্র জি এডিশন Arm Rest থাকে। তো এটা কিন্তু জি এডিশনের গাড়ি। তো এই গাড়ি খুবই কম পাবেন আপনি বাজারে। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি।
এবং দেখেন 2008 মডেলের গাড়ি, এটা দেখে তো মোটামুটি একটা আইডিয়া পাইছেন যে গাড়িটার কন্ডিশন আসলে কতটা ভালো। তো আমি রিকোয়েস্ট করবো যে ভাই এই গাড়িটাকে মিস করেন না, যেই কিনবেন, হ্যাঁ যেই কিনবেন আশা করি এই গাড়িতে আপনারা জিতবেন।
একটু কোনাগুলো সুন্দর করে দেখিয়ে দেন।
ইঞ্জিন একটু ভাই দেখান, ইঞ্জিনটা আমি একটু দেখায় দেই। কালারটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এই যে দেখেন, কিছু কিছু গাড়ি আছে যে আপনি অনলাইন থেকে কিনতে পারবেন, এটা হচ্ছে তেমন একটা গাড়ি, মানে ওইভাবে দেখার কিছু নেই।
যদি ইঞ্জিল টিঞ্জিল
এই যে হেডলাইটগুলো অরিজিনাল, স্টিকারগুলো দেখেন এখনো ভালো আছে। আচ্ছা এই যে দেখেন হিট প্রুফ আছে। প্রাইস কত পড়বে?
প্রায় 1450 ফিক্স।
ফিক্সড অ্যান্ড ফাইনাল 1450। তো এটা যেহেতু জি এডিশনের গাড়ি, প্রাইস তো আশা করি আমার মনে হয় আপনাদের অনেকের পছন্দ হয়েছে। বাকিটা আপনারা ফিজিক্যাল এসে দেখে নেবেন। আর নাম্বার প্লেট অনেক সুন্দর, 35 92 91। শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
বারিধারা যে বলক সাউথ পয়েন্ট স্কুলের পাশেই 6 নম্বর প্লট, Car Village.
আচ্ছা, আর ভাইয়ের হচ্ছে আজকে ফার্স্ট টাইম ভিডিও, মানে এর আগে একবার করছিলাম, আর এটা হচ্ছে ফার্স্ট টাইম। একটু ভুলভ্রান্তি হতে পারে, প্রেজেন্টেশন একটু অন্যরকম হতে পারে, বাট গাড়ি কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে।